নমস্কার বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে একটা ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্দান্ত কিন্তু স্বাদ হয় এই ডালটার। তো আমার বাড়ির প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, তাদের রিকোয়েস্টেই করেছি। চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। কড়াইটা গরম করে নিয়ে এক বাটি আর একটুখানি, প্রায় দেড় বাটি বলবো না, এক বাটি আর একটুখানি মুগ ডাল দিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে জলটা ফেলে দেব, কারণ ডালে একটু নোংরাও থাকে। প্রেশার কুকারে জল গরম করে ওর মধ্যে একটু লবণ দিয়ে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারটা আটকে দিয়ে একটা সিটি দিলেই নামিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এরপরে মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় কড়াইটা কিন্তু আমি সিমেই রেখেছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে ভালো করে কাটা দিয়ে নিলাম। এরপরে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে মাথাগুলোকে সাইড দিয়ে তুলে রেখে দিচ্ছি মাছের মাথাগুলোকে। এরপরে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটা নরম হওয়া পর্যন্ত। এর মধ্যে হাফ ইঞ্চি মতন আদা ঘষে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম, কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এরপরে একটু হলুদ দিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছের মাথাটা ভেঙে নিতে হবে। ভালো করে মাছের মাথাটা ভেঙে মশলার সাথে কষে নিলাম। নিয়ে কড়াইয়ের থেকে ওর মধ্যে আবার এক দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে প্রেশার কুকারের থেকে অল্প একটু ডাল ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে পুরো ডালটা সম্বার দেওয়া হয়ে গেল। এবার পুরো ডালটা নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যেই ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ব্যাস, রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। দারুণ স্বাদ হয়েছে ডালটার। আপনারাও এমন করেই রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এবং জানাতে ভুলবেন না কেমন লাগলো। রান্না কমপ্লিট। Thanks for watching.